আজকে এখন নিয়েছি দেখুন হোন্ডা অ্যাক্টিভা 5G starting problem. দেখুন তার জন্য গাড়িটাকে পুরো আমি খুলে নিয়েছি। দেখুন এখান থেকে আমি ব্যাটারিটাকে খুলে নিয়েছি, ব্যাটারিটাকে চার্জ দেবো, প্লাস হচ্ছে আমার কিকে স্টার্ট হচ্ছে না, তার জন্য আমি গাড়িটাকে টোটাল খুলেছি। ফিল্টারটাকে এখান থেকে খুলে নিয়েছি, ফিল্টারটাকে এখান থেকে আমি খুলে নিয়েছি। দেখুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন সবথেকে যে জিনিসটা আমি আপনাদেরকে বলছি, ফিল্টার খুলে নিয়েছি। এই স্কুটি গাড়ি কিন্তু ভাইটাল রোগ একটা আছে, সেই ভাইটাল রোগ হচ্ছে যেটা হচ্ছে এখানে ইউরো 2 যে ফিল্টারটা থাকে না, এটা অনেকেই জানে না। এই ফিল্টারের জন্য কিন্তু অনেক রকম সমস্যা হয়। দেখুন ফিল্টারটা আমি খুলে নিয়েছি, কী অবস্থা দেখুন ফিল্টারটা ওই পরিমাণে ময়লা আছে। আমি এখান থেকে আগে থেকে খুলে নিয়েছি, আমি সেটিংসে আপনাদের সব দেখাচ্ছি। এবার আমি গাড়িটাকে খোলার পরে গাড়িটা ফুল সার্ভিসিংও করবো, সব আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এখানে প্লাগের ক্যাপটাকে খুলে নিয়েছি। দেখুন এবার প্লাগটাকে খুলে নিচ্ছি, প্লাগটা খুলে নিয়ে দেখবো প্লাগটার কী অবস্থা আছে। প্লাগটা এখানে থাকে। দেখুন স্টার্টিং প্রবলেমটা সলভ করব, টেনে কেটে দেখবেন না, মন দিয়ে দেখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট করবেন, প্রতিটা কমেন্ট আমি পড়ি। চলুন এবারে প্লাগটাকে খুলে নিই। দেখুন প্লাগটা খোলার জন্য আমি এখানে প্লাগ রেঞ্চ নিয়ে নিয়েছি, একটা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি। আমি এখানে স্ক্রুড্রাইভার দিয়ে প্লাগটাকে আমি খুলে নিচ্ছি। ক্রমশ অ্যাক্টিভা স্কুটার এগুলো খুব জাম হয়। কার্বোটারও আমি খুলবো, ওয়াশ করব, কিন্তু গাড়িটাকে আমি ভালো করে সার্ভিসিং করে নেব। দেখুন প্লাগটা কী পরিমাণে ময়লা, দেখুন প্লাগটাতে দেখুন কী পরিমাণে ময়লা, অযথা ময়লা প্লাগটায়। দেখুন প্লাগটার মধ্যে সব কী সব জমে আছে, দেখুন ধুলো ময়লা কালি, গাড়ি ওই পরিমাণে তেল খাচ্ছে। আমি গাড়ির যাই হোক আমি কার্বোরেটরটা আগেই খুলে পরিষ্কার করে নেব, কারণ হচ্ছে না পরিষ্কার করে তারপরে আমি গাড়ি ওয়াশিং সার্ভিসিং করব। আগে আমি প্লাগটা খুলেছি, এবার কার্বোরেটরটাই খুলে নিচ্ছি। এখন কার্বোরেটর খোলার জন্য আমি এখান থেকে ওপরের স্লাইডটা সবার আগে খুলে দিচ্ছি। যে একটু টাইট থাকে, একটু কাপড় দিয়ে ধরলে, আর যদি কাপড় দিয়ে না হয় একটু বক প্লাস দিয়ে ধরতে পারেন। দেখুন আমার এটাও টাইট রয়েছে, আমি বক প্লাস দিয়ে ধরে খুলে নেব। দেখুন আমি একটু প্লাস দিয়ে এটা খুলে নিয়েছি মাথাটা। দেখুন স্লাইড পিনটাকে বার করে দিলাম, এই যে স্লাইডটাকে বার করে দিলাম। বার করে দেওয়ার পরে এবারে আমাদের যেটা খোলার নিয়ম হচ্ছে চোখের তারটা। চোখের তারটা আমি কীভাবে খুলবো দেখুন, আমি এখান থেকে স্ক্রুড্রাইভারটা নিচ্ছি, নিয়ে এখানে একটা ছোটো চার মাথা নাট আছে, দেখুন নাটটাকে আমি এখান থেকে খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে তারটা আমার বেরিয়ে গেল। দেখুন তারটাকে আমি বার করে দিয়েছি। এখানে দেখুন আছে আমার হচ্ছে তেলের পাইপটা, এই তেলের পাইপটা এখান থেকে আমি বার করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এই যে তেলের পাইপ, এই যে এটা হচ্ছে তেলের পাইপ। দেখুন আমি
হঠাৎ করে ওর বাড়িতে এবার ও ঢুকছে নাকি ভগবান জানে, কে ভেতরে কি খবর আছে ভগবান জানে।
এখানে দুটো 8 নম্বর নাট আছে, 8 নম্বর নাট দুটোকে আমি খুলে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, হতেই পারে, আর তো শিক্ষিত এডুকেটেড।
দেখুন আমি ম্যানিফোল্ড রবারটাকে বার করে নিয়েছি। এবারে চলুন দুটো 8 নম্বর নাট আমি খুলে নিয়েছি। এবারে এখানে যে চার মাথা স্ক্রুপটা আছে দেখুন, এই যে
তখন ও এসে উৎপাত শুরু করলো।
দেখুন এবার কার্বোরেটরটাকে বার করে নিচ্ছি। দেখুন আমি কার্বোরেটরটাকে খুলে নিয়েছি। এবার দেখুন আমি কার্বোরেটরটাকে এখান থেকে আমি নাটগুলোকে খুলে নিচ্ছি। দেখুন কত ময়লা, দেখুন কার্বোরেটরের মধ্যে কী পরিমাণে ময়লা। কার্বোরেটরের স্লাইড পিন স্লাইড আমি সব বার করে নিলাম। এবারে দেখুন এটাকে আমি ভালো করে দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করব।
দেখুন ভালো করে দাঁত মাজা ব্রাশ দিয়ে আমি সুন্দর করে যতক্ষণ এ হবে ততক্ষণ আমি পরিষ্কার করে নেবো, একদম একদম ক্লিয়ার করে নেবো কার্বোরেটরটাকে। খুব সাবধানে যেন প্যাকিংটা না কেটে যায়।
পাম্প দেওয়া যাবে?
কমে খুলে হবে।
ও আচ্ছা, ওইখানে।
দেখুন আমি ভালো করে এখানে সুন্দর করে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে দেখুন এটাকেও পরিষ্কার করে নেবো। তারপরে আমি ভালো তেল এখানে দেবো। দেখুন এর ভিতরে যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু আপনাকে ব্রাশ মেরে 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 ভালো করে, দেখুন প্রচুর ময়লা আছে কিন্তু এর মধ্যে। চলুন এবার ভালো তেলে আমি এটাকে পরিষ্কার করব, করে ফিল্টারটাকে আমি ধোবো। দেখুন আমি এখানে প্লাগটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি প্লাগটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
দেখুন আমি ফিল্টারটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এই যে ইউরো 2 ফিল্টার ঘষে ঘষে।
Raju ভাই,
হ্যাঁ বলো,
কদিন ইয়ে ছিলাম, মাঝে লেগেছে, আসেনি কদিন, দেখা সাক্ষাৎ নেই।
মাজায় কী করে লাগলো?
পড়ে গেছি ইট ভেঙে উপর থেকে, উপর থেকে ইট ভেঙে পড়ে গেছি,
হ্যাঁ ও বাবা রে,
মাজায় চোট লেগেছে, এক্স রে করলাম, বা একধারে টাকা ভেঙে গেল।
হ্যাঁ দেখুন আমি এখানে ফিল্টারটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, একদম সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। দেখুন আমি ম্যানিফোল্ডটাকেও ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। চলুন এবার ফিটিংস করব। তার আগে আমি ইউরো 2-র এই যে বাটিটা আছে এটাকেও দেখুন, এখানে কিন্তু প্রচুর ময়লা থাকে। এ দেখুন অবস্থা, দেখুন ময়লা, এখানে প্রচুর ময়লা থাকে। আমি সেই ময়লাটাকে এখান থেকে পরিষ্কার করব। গাড়ি তো আমার সার্ভিসিং হবে, আমার ভিতরটা পরিষ্কার দরকার, বাইরেটা আমার দরকার নেই। চলুন এবার ফিটিংস করি। দেখুন এবার ফিটিংস করছি। দেখুন এই যে প্লোট পিন, প্লোটটাকে আমি মধ্যে দিলাম, প্লোট পিনটাকে নিলাম। দেখুন এর মধ্যে ভালোভাবে চলে যাবে ওটা আমার ওখানে। দেখুন এখানে অ্যাক্সেলটা পুরো দিচ্ছি আমি, প্লোট পিন অ্যাক্সেল এই যে পুরো দিয়েছি। এবারে দেখুন আমি এখান থেকে বাটিটাকে লাগিয়ে দিচ্ছি।
দেখুন ওরিং যেন ওরিংয়ের মাপে পড়ে একদম। এই যে দুটো নাট নিয়ে নিয়েছি, নাটে যেন অবশ্যই ওয়াশারগুলো থাকে, দেখবেন কোনো রকম যেন উড়ে না যায়। চলুন এবার আমি ফিটিংস করবো গাড়িতে। দেখুন আমি সবার আগে ইয়েরো টু ফিল্টারটা বসিয়ে দেবো। আমি এর মধ্যেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করার দরকার, সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, যেন ধুলো না থাকে। দেখুন আমি ফিল্টারটা বসিয়ে দিচ্ছি। আমি এতে একটু কিন্তু মোবিল মাখিয়ে নিয়েছি। দেখুন আমি বসিয়ে দিচ্ছি যে। দেখুন এবার এখান থেকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। কীভাবে লাগাচ্ছি দেখুন। দেখুন এখানে যেটা আছে এটা চারটে গ্রুপ আছে, আর তলা দিয়ে একটা স্ক্রুপ আছে। আমি এই যে গ্রুপটা পুরো চারটে চারদিকে ঢুকে গেছে, গ্রুপ চারটে চারিদিকে ঢুকে গেল, তলা দিয়ে ঠিক একটা স্ক্রুপ আছে। আমি দেখুন স্ক্রুর মধ্যে আগের ফাইবারের এগুলো লেগে আছে, ওই জন্য আমি এ করে নিলাম। এই যে তলা দিয়ে স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা আরামসে টাইট হয়ে যাবে এখানে। ব্যাস আমার পুরো টাইট হয়ে গেছে ফুল। এবারে চলুন আমি প্লাগটাকেও লাগিয়ে দিই। প্লাগটাকে যখন আমি পরিষ্কার করে নিলাম, প্লাগটাকে লাগিয়ে দিই। দেখুন এবার প্লাগটাকে আমি লাগিয়ে দিচ্ছি। প্লাগটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি ভালো করে প্লাগটাকে টাইট করে নিচ্ছি, ভালোভাবে প্লাগটাকে টাইট দিয়ে দিলাম। ক্যাপটাকে লাগিয়ে দেবো।
এই যে ক্যাপ, ভালো করে ঠেলে দেবেন আর একটা করে আওয়াজ দেবে, আওয়াজ না দেওয়া অবধি করবেন। চলুন কার্বোরেটরটাকে ফিটিংস করি। চলুন কার্বোরেটরটাকে ফিটিংস করার আগে সবসময়ের জন্য মাথায় রাখবেন কিন্তু, দেখুন আমি যে কার্বোরেটর নিয়েছি, ফিটিংস করার জন্য কার্বোরেটর নিয়ে নিয়েছি। আমি আগে হোস পাইপে ঢুকিয়ে দেবো, যেহেতু এক হাতে মোবাইল ওই জন্য এত পরিমাণে করতে পারছি না। তার আগে তেলের পাইপ লাগিয়ে দেবো, সঙ্গে এখানে নিচে একটা ওভারফ্লো পাইপ আছে, দেখুন এটা ঢুকিয়ে দেবো। আমি ঢুকিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি লাগিয়ে দিয়েছি দুটো পাইপই। এবার এখান থেকে আমি ম্যানিফোল্ডটা যেভাবে খুলেছিলাম ম্যানিফোল্ডটাকে লাগাবো। দেখুন লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর ওখানে দেখুন দুটো 8 নম্বর নাট আছে, 8 নম্বর নাট দুটোকে আমি এখান থেকে ভালোভাবে লাগাচ্ছি। সরি স্লিপ হয়ে গেল। আমি নাটটাকে চেঞ্জ করে দেবো, নাটটা স্লিপ হয়ে গেছে। দেখুন এবার আমি এখান থেকে তারটাকে লাগিয়ে দিচ্ছি, নাটটা আমি সার্ভিস করার পরে চেঞ্জ করে দেবো, আপনাদেরকে দেখাবো। দেখুন এবার স্লাইডটাকে ঢুকিয়ে দিচ্ছি, আমি ভালো করে স্লাইডটাকে মুছে নিয়েছি। কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে ভালো করে টাইট করে দেবেন যেন হাওয়া না নেয়। দেখুন আমার এখানে সব লাগানো হয়ে গেল। ম্যাক্সিলেটরটা দেখে নেবো একটু, ঠিক আছে। চোখের তারটা একটু ঢুকিয়ে দেবো, চোখটা দেখে নেবো, হ্যাঁ ঠিক আছে, আমার চোখও ঠিক আছে, সব ঠিক আছে। চলুন এবার ব্যাটারিটা লাগিয়ে গাড়িটাকে স্টার্ট করি, করার পরে গাড়িটাকে সার্ভিসিং করি। দেখুন আমি এবার এখান থেকে এটাকে বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে এখান থেকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে দেখুন ব্যাটারিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি দুটো, এটা হচ্ছে পজিটিভ মানে প্লাস, এটা প্লাস। দেখুন আমি এখানে ব্যাটারি লাগিয়ে দিয়েছি দুটো পয়েন্ট। এবারে দেখুন এখান থেকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি, ব্যাটারি গার্ডটাকে এখান থেকে নিয়ে 10 নম্বর নাট আছে লাগিয়ে দিচ্ছি। স্টার্ট করার আগে আমার আরেকটা জিনিস হচ্ছে ফিল্টারটাকে আমি লাগাবো। চলুন ফিল্টারটাকে আমি লাগিয়ে দিচ্ছি। চলুন দেখুন ভালো করে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেন পরিষ্কার করে নেবেন। চলুন এবারে দেখুন আমি এখান থেকে ফিল্টারটাকে বসিয়ে দিচ্ছি। এই যে ফিল্টারটা আমার বসে গেছে। এবার দেখুন এখানে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। উপর আমার মোছার দরকার নেই, কারণ হচ্ছে আমি তো গাড়ি সার্ভিসিং করবোই। এবারে দেখুন আমি ভালো করে বসিয়ে দিলাম। দেখুন সুন্দর করে বসিয়ে দিয়ে এবারে খাপটাকে লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন দেখুন উপর নিচ করে টাইট দেবেন। গাড়ি যে স্টার্টিং প্রবলেম বললাম, যে সমস্যাটা, সেটা তো আপনাদেরকে বলা হয়নি, আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। গাড়িতে কিক মেরেও স্টার্ট হচ্ছিলো না, সেলফ মেরেও স্টার্ট হচ্ছিলো না। কারণ সেইটার কারণটা হচ্ছে যে ইউরো 2 জাম ছিল, সঙ্গে প্লাগও জাম ছিল, কার্বোরেটরের মধ্যে বহুত ময়লা ছিল। সেলফ মেরে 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 ব্যাটারিটাকে বসিয়ে ফেলেছিল। দেখুন আমি ফিল্টারটাকে ভালোভাবে প্রতিটা নাট টাইট করে দিলাম। এবারে চলুন গাড়িটা স্টার্ট করি, একবার দেখি স্টার্ট হচ্ছে কিনা, তারপরে চলুন সার্ভিসিং করব। যে চাবি অন করেছি, দেখুন অন হয়ে গেছে মিটার। চলুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখুন একবারই স্টার্ট হয়ে গেছে। চলুন এবার গাড়িটাকে সার্ভিসিং করে নিই। চলুন গাড়িটাকে সার্ভিসিং করি এবার।
একটা বার।
দেখুন সার্ভিসিং পুরো রেডি। এবার আমি মোবিলটা খুলে দুটো জায়গায় গ্রিস করে নেব। দেখুন এবার মোবিলটা খুলে দিচ্ছি। দেখুন এখানে একটা 12 নম্বর নাট আছে, আমি 12 নম্বর নাটটাকে খুলে নিয়েছি। এবার দুটো জায়গায় গ্রিস করে নেবো। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য দেখাচ্ছি না। গ্রিস করে নিয়ে মোবিল ঢেলে ফিটিংসে দেখাচ্ছি। চলুন এবার দুটো জায়গায় গ্রিস করে নিই। মোবিলের নাটটাকে এখানে টাইট করে দিচ্ছি। মোবিল আমার সব পড়ে গেছে, দুটো চাকাও আমার গ্রিস করা হয়ে গেছে। এবার মোবিলটাকে ঢেলে দেবো এখান থেকে আমি। দেখুন পুরো মোবিল আমার পড়ে গেছে একদম ফুল মোবিল এখন একটু পড়ছে। দেখুন আমি মোবিলের গেজও লাগিয়ে দিয়েছি। এবারে চলুন গাড়িটাকে আমি ফিটিংস করবো, ফিটিংস করে ফাইনাল স্টার্ট দেবো। আমার রেডি, ফুল আমি রেডি করে নিয়েছি একদম। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। দেখুন এই যে চাবি অন করেছি, এই যে গাড়ি।